আহ বোকা, হ্যাঁ? দুনিয়ার এই অল্প কদ্দুর বাড়ি, একটা বিল্ডিং, দুনিয়ার একটু মাতবরি পাইয়া, ক্ষমতা অথবা কোনো সামান্য কিছু কিছু পেয়ে এমন ভাবসাব মনে করে যে আমরা সব বোকা, আমরা বেকুব। আরে তুমি যা পাইলা হইলে তুমি তা এখনই নিয়ে নিছ, আমি একটু পরে নেমু এই অপেক্ষায় আছি। এর দূরে আমি বলছি মাওলা আমি আখেরাত থেকে নেব। এই জন্য আল্লাহ বলছে এখন সেজদা করো, গোলামি করো, বন্দেগি করো, তোমারে আমি আখেরাত থেকে দেব। আর নাফরমান বলছে আল্লাহ আমি আখেরাত থেকে নেব না, সেজদাও করব না, নামাজও পড়ব না, আল্লাহ আপনাকেও ডাকবো না, পাঁচ ওয়াক্ত বন্দিগিও করব না, পর্দাও করব না। মহিলার কথা হইল আল্লাহ জান্নাত আমার লাগবে না, নিয়ামত আমার লাগবে না, আমি এখনই দুনিয়া চাই, কাজে আমি এখনই বেড়ই দেখামু, বেপর্দা হব, টেলিভিশন, নাচ গান, ফুর্তি, আনন্দ, মজা, গান বাদ্য, বেডা বেডি, এটি অনেক চাইয়ালাই যা আল্লাহ অনেক পরে হুদা নাই। কিন্তু আমি আল্লাহ তাআলার কথা নগদও বিশ্বাস করি, বাকিও বিশ্বাস করি। কথা বলেন না, দোনোটাই বিশ্বাস করি। আল্লাহ বলছে দুনিয়া আমি দিছি, আমি বলছি ঠিক মাওলা, আমি মেনে নিছি। আল্লাহ বলছে আখেরাতে জান্নাত আমি দেব, আমি বলি মাওলা আখেরাত আমি জান্নাত আপনার কাছ থেকে সেখান থেকেই নেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ফিকিরের ব্যাপার, এটা হলো ফিকিরের ব্যাপার। আপনি লাইনে আগে গেছেন, আরে আমি বলছি ইচ্ছা করে ভাই আপনি লন, আমি অন লইতাম না, এই আরে আর কিতা নাইলে মিস যাবে না, মিস যাবে না ইনশাআল্লাহ। এতদিন ধরে নামাজ পড়ি, এতদিন আল্লাহকে ডাকি, মিস যাবে না। যুবক, মা বোন পর্দার আড়ালে যারা আছেন, হ্যাঁ এখনই যারা নাফরমানি করছেন, তাদের হালাত বড় নাজুক। নাচ গান, সিনেমা, নর্তকী ছবি, উলঙ্গপনা, বেহায়াপনা, বেপর্দা, ফুর্তি, আনন্দ, মজা, তামসা, এটা এখনই করে নিচ্ছেন। অপেক্ষা করেন, হাসছেন হয়তো 60 বছর, ফুর্তি করছেন হয়তো 30 বছর, কিন্তু জাহান্নামের আগুন আর কবরের কষ্ট সইবেন অনেক বছর, অনেক বছর, অনন্তকাল অনেক কষ্ট পাবেন। যেদিন কান্না শুরু হবে সেদিন চোখের পানি আর বন্ধ হবে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, এই যে দুনিয়ার জীবনে তোমরা যত কিছুর প্রতি আকর্ষণ বোধ করো, আগ্রহ, এই সমস্ত আকর্ষণ, আগ্রহ, আবেগ, উদ্দীপনা, অন্তরের লিপ্সা, কামনা, বাসনা, এটা আল্লাহ তাআলা বলেন, যত কিছুর প্রতি তোমার আগ্রহ হয়, আকর্ষণ তৈরি হয়, আল্লাহ তাআলা বলেন সেটা আমি আল্লাহ তোমার অন্তরে দিয়েছি। নারীর প্রতি আকর্ষণ আমাদের প্রত্যেকটা পুরুষের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন এটা আমি দিয়েছি। আমি যদি ভিতরে না দিতাম এই সত্তাটা, তুমি এই আকর্ষণ বোধ কই পাইতে? কই পাইতে? পাহাড় দেখলে, নদী দেখলে, মাটি দেখলে, বালু দেখলে, ইট বালু আর সিমেন্ট দেখলে তোমার ওই আকর্ষণ হয় না, নারী দেখলে যা হয়। কেন এটা হয়? এটা ভিতরে আসলো কোত্থেকে? যদি আমি এটা না দিতাম তো তুমি পেতে কোথায়? আল্লাহ তাআলা বলেন আমার দেওয়া। 2 নাম্বার, সন্তানের প্রতি মহব্বত। আল্লাহ তাআলা বলেন এটা আমার দেওয়া। একই মা তার কোলের বাচ্চা যেটা, সেটার পেশাব পায়খানা পরিষ্কার করে, কিন্তু এই মাই পাশের ঘরের ওই বয়সী বাচ্চা পেশাব পায়খানা করলে তার সামনে সে এটা পরিষ্কার করে না, ওইটা তার কাছে অপছন্দ হয়, আর এটা তার কাছে সহজ মনে হয়। কেন? আল্লাহ তাআলা বলেন এই যে তোমার সন্তান, এই ভালোবাসা আমি দিয়েছি, আমি দিয়েছি। আমি একটু আগেও বলছি, আমি রাতের 1:30 2টা বাজে যখন বাসায় যাই, আমার ছোট মেয়েটা 14 মাস বয়স, ওইটাও জায়গা যায়, প্রায় 1-1.5 ঘন্টা আমারে ডিস্টার্ব করে, ঘুমান, কাছে বসে, কোলে ওঠে, দুষ্টামি করি আমি তার সাথে। এতটা পরিশ্রমের পর আমি এটা মেনে নেই। কেন? আমার মেয়ে যে, ঠিক কি না বলেন না? এটা যে আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে। যদি এটা না হতো, অন্য কেউ যদি ডিস্টার্ব করতো এই টাইমে, আমি ধমক দিতাম কি না? কথা বলেন না। আল্লাহ তাআলা বলেন সন্তানের প্রতি এই ভালোবাসা আমার দেওয়া। 3 নাম্বার, অগণিত যেই সম্পদ জীবনে তুমি অর্জন করো, টাকা পয়সা রোজগারের যে নেশা, কেউ চাকরি, কেউ ব্যবসা, কেউ বিভিন্ন রকমের mill, factory, garments, auto, CNG, গাড়ি ঘোড়া, হাজারো আইটেম, হাজার। আমি একদিন বলছিলাম, আমার সাথে কে যেন ছিল মনে নাই আমার, ওই মাওয়া ফেরিঘাট, তখন, এখন তো পদ্মা সেতু চালু হয়েছে, তখনও চালু হয়।
তখন আমি বলছিলাম যে আমি ওই ফেরির জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তো তাকাইয়া দেখলাম যে এই একটা ফেরিঘাটকে কেন্দ্র করে কত আইটেমের ইনকাম, কত আইটেমের ব্যবসা মানুষ করতেছে, কত কিছু এটাকে কেন্দ্র করে এনে আছে। হোটেল, দোকান, চা দোকান, পান দোকান, ফল দোকান, ফেরি, স্পিডবোট, ট্রলার, এই ঘাটে মানুষ, ওই ঘাটে মানুষ, কি পরিমাণ! এই যে এই ঠান্ডা শীত কুয়াশার ভিতরে এই মানুষগুলো কষ্ট করে বছরের পর বছর। কেন? যে একটা আকর্ষণ, কিছু টাকা আসবে। আল্লাহ তাআলা বলেন, এই আকর্ষণ আমি দিছি, আমি দিছি। রাতের 3টা বাজে নিমসার বাজারে ঠান্ডার মধ্যে গভীর রাতে ব্যবসায়ীরা নিজেদের তরকারি ট্রাকের মধ্যে বাধাই করে। কি পরিমাণ আপনি একদিন দেখলেন, বুঝতেন। আমি অনেকবার দেখছি, রাত্রে প্রায় দেখি নিমসারে রাত্রেবেলা মনে হয় যেন একটা বাজার, গরুর হাট। রাত্রে এই পরিমাণ সুর গুল, চিল্লা চিল্লি, হই হুল্লুর হাঙ্গামা, এই পরিমাণ। তাহলে এই অন্ধকার রাতে যে মানুষগুলো তরি তরকারি নিয়ে এই পেরেশানি, কয়টা টাকা আসবে, আল্লাহ তাআলা বলেন এই উপার্জনের নেশা এটা আমার দেওয়া। কার? 4 নাম্বার, সুন্দর একটা গাড়ি, সুন্দর একটা যানবাহন, এটা আল্লাহ তাআলা বলেন প্রত্যেকে চায় একটা ভালো বাহনে চড়তে। অটোটা যদি সুন্দর হয় সেটাতে উঠতে চায়, সিএনজিটা যদি নতুন হয় সে আগ্রহ করে এটাতে উঠুক, প্রাইভেট কারটা যদি ঝকঝকে হয় তার আগ্রহ যে আমি এটাতে চড়ব, ঠিক কিনা বলেন না? আল্লাহ তাআলা বলেন এই যে যানবাহনের প্রতি আকর্ষণ, এটা আমার দেওয়া। ওয়াল আনআম, এরপরে আল্লাহ তাআলা বলেন চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, ভেড়া, বকরি, ওট, দুম্বা, হাঁস, মুরগি, কবুতর, এগুলোর প্রতি আগ্রহ, পালনের প্রতি, লালনের প্রতি, এগুলো আল্লাহ তাআলা বলেন আমার দেওয়া, আমার দেওয়া। সারা রাত গরুর খামারে কাজ করে, মুরগির খামারে কাজ করে, কবুতর পালতে গিয়ে কত কষ্ট করে। আল্লাহ তাআলা বলেন এটা আমি দিছি।
এরপরে আল্লাহ তাআলা বলেন, চারদিকের যে ক্ষেতের ফসল এবং ফল ফলাদি, এই ফসল এবং ফল এর প্রতি আকর্ষণ, এই যে রাত জেগে দিন খাটাখাটনি করে এক লোকমা ভাতের জন্য, কয়টা চাউলের জন্য বীজ, সার, ক্ষেত নিড়ানি, আবার লাগানো, সার দেওয়া, আবার আগাছা ছাপ করা, আবার পাকলে কাটা, আবার সেগুলা ধান ছড়ানো, সিদ্ধ করা, আল্লাহু আকবার, কত কিছু মানুষ সহ্য করতেছে। আল্লাহ তাআলা বলেন, এই যে সহ্য করার মানসিকতা, মহব্বত, আকর্ষণ আমার দেওয়া। কার দেওয়া বলেন? যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস। আল্লাহ তাআলা বলেন, নারীর প্রতি আকর্ষণ, সন্তানের প্রতি আকর্ষণ, সম্পদের প্রতি আকর্ষণ, সুন্দর গাড়ি বাহনের প্রতি আকর্ষণ, চতুষ্পদ জন্তু জানোয়ারের প্রতি আকর্ষণ, এরপরে ফল ফসলের প্রতি আকর্ষণ। আল্লাহ তাআলা বলেন, মানুষদের জন্য দুনিয়াতে আমি এগুলো সাজায় দিছি। এরপরে আমি যেটা এখন যে আয়াত পড়ছি, আল্লাহ তাআলা বলেন এইবার নবীকে লক্ষ্য করে যে দেখো হে নবী, এবার আপনি আমার বান্দাদেরকে একটু বলেন, আপনি একটু শুনান, ও আমার বান্দা, এই যে স্ত্রীকে নিয়ে, সন্তানকে নিয়ে, সম্পদ টাকা পয়সা উপার্জনকে নিয়ে, ফল ফসল আর বাড়ি ঘর, এটার লোভে, এটার আকর্ষণে এই যে তুমি ডুবে গেলা, এটার মধ্যে মজে গেলা, এটার মধ্যে লিপ্ত হইলা, এখন তোমার স্বপ্ন, কল্পনা, সাধনা, স্ত্রী, ছেলে মেয়ে, বাড়ি, কিছু টাকা জমানো, টাকা পয়সা রোজগার করা, এইটাই রাত, এটাই দিন, এটাই সারা দিনের ফিকির। আল্লাহ তাআলা বলে এই আয়াত, কুল, হে নবী আপনি বলেন, আ উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, আপনি আমার বান্দাদেরকে শুনান, আ উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে শোনাবো, আমি কি তোমাদেরকে বলবো, বিখাইরিম মিন যালিকুম, এই যে দুনিয়ার নারী, সন্তানাদি, সম্পদ, যানবাহন, চতুষ্পদ জন্তু, ফল ফসল, এইগুলো যা দুনিয়ায় দেখতেছ, পাইতেছ, কষ্ট করতেছ, আকর্ষণ করছো, বোধ করছো, উপার্জন করছো, আল্লাহ বলেন এগুলোর চাইতে খায়ের, উত্তম, অনেক বেশি উন্নত, সুন্দর, আকর্ষণীয়, লোভনীয়, মনোমুগ্ধকর, চমৎকার, এর চাইতে সুন্দর, এর চাইতে আকর্ষণীয় বস্তু, সেগুলোর সংবাদ আমি কি তোমাকে বলবো? আল্লাহ তাআলা জানতে চাচ্ছে। এখন বলতো নি কন, কথা বলেন না। আল্লাহ তাআলা নবীকে বলছে আপনি কন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম। আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার নারীর চাইতে উত্তম নারী শুনবা কিনা? দুনিয়ার সন্তানাদির চাইতে উত্তম নিয়ামত নিবা কিনা? দুনিয়ার মাল আর সম্পদের চাইতে এর চাইতে সুন্দর উত্তমটা নিবা কিনা? দুনিয়ার টাকা, বাড়ি, ফল ফসল আর চতুষ্পদ জন্তু জানোয়ার, দুনিয়ার যা কিছু উপার্জন, তার চাইতে উত্তমটা তুমি শুনবা কিনা, নিবা কিনা, বলবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা তাকাউ। আল্লাহ বলেন, দুনিয়ার তামাম পৃথিবীর যত সুন্দর, যত আয়, যত উপার্জন, যত কামাই, যত লোভ, যত আকর্ষণ, এই সব কিছুর চাইতে উত্তম যেটা, শ্রেষ্ঠ যেটা, আকর্ষণীয় যেটা, আমি রব্বুল আলামিন ওইটা রেখেছি আমার মুত্তাকি বান্দা তাদের জন্য। কাদের জন্য? আল্লাহ তাআলা বলে, আমরাও তো বলি বাচ্চাকে, আব্বু আরো ভালোটা কিনে দেব, আরো সুন্দরটা কিনে দেব। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, এই দুনিয়ার নারী, সন্তান, সম্পদ, বাড়ি, টাইলস, বিল্ডিং, ইট, বালু, প্রাইভেট কার, দুনিয়ার এই কিছু জিনিস নিয়া পাগল হয়ে গেলা? না না বান্দা, শোনো, এর চাইতে অনেক সুন্দর নিয়ামত এগুলো আমারই। দুনিয়াতে যেগুলো দিয়ে আমি সাজাইছি দুনিয়া, এগুলো আমার, কিন্তু আমি আল্লাহর কাছে এর চাইতে কোটি গুণ বেশি সুন্দর জিনিস আলাদা আছে।
আচ্ছা, এগুলোই আমার, এগুলো আমার। এর চাইতে সুন্দর আছে আমার কাছে, এর চাইতে দামি আছে, এর চাইতে ভালো আছে। আমরা যেমন অনেক পণ্য কিনতে গেলে আমরা যেটার নাম বলি, দোকানদার হয়তো বলে এর চাইতে ভালোটা আছে, আরো দামি আছে, বলে কি না বলে? তা আমরা অনেক সময় বলি, হ্যাঁ দেখান, ওইটাই দেখান, সবচেয়ে ভালোটা দেন, সবচেয়ে উত্তমটা দেন, সবচেয়ে সুন্দরটা দেন, সবচেয়ে ভালো কোয়ালিটিটা দেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যা কিছু দেখে তুমি মুগ্ধ হও, সুন্দর লাগে, আল্লাহ তাআলা বলে এর চাইতে সুন্দর আমার কাছে আছে। কিন্তু শর্ত হইল, কথাটা খেয়াল করেন, শর্ত হইল আল্লাহ তাআলা বলেন দুনিয়ার যা তা আমি সবাইকে দেই, আর ওই আলাদা যেটা স্পেশাল এটা আমি মুত্তাকি ছাড়া আর কাউকে দেই না। এটা সবাইকে বলছি। দুনিয়ার ভাত, মাছ, চাল, ডাল, নারী, পুরুষ, অর্থ, বিত্ত, সম্পদ, মাল, দৌলত, এগুলো আল্লাহ তাআলা বলছে আমি ছড়াইয়া দিছি, বিছায়া দিছি আমার জমিনে, বলছি সবাই নাও, সবাই নাও, খোলা দস্তরখান, আম দস্তরখান, যার মন চায় নেও, কাফের নেও, বেঈমান নেও, মুরতাদ নেও, মুশরিক নেও, বিদাতি নেও, নামাজ পড়ো না, ঠিক আছে খাও, সেজদা দাও না, আচ্ছা নাও খাও, আমার গোলামি করো না, আরে দোক বাদ দাও, খাও, ভাত খাও, ভাত খাও, বিয়ে করতে লাগছে বিয়ে করো, কি অসুবিধা কি, জিফুত লাগবে এটি দিমু, অসুবিধা নাই, টাকা পয়সা লাগবে আচ্ছা দেবো, আচ্ছা বিল্ডিং করবা করো। আল্লাহ তাআলা বলে এগুলো আমার কাছে কিছুই না, এগুলোর জন্য আমি কোনো নিয়ম কানুন নাই, কি নাই নিয়ম, সবাই রে দেই, সবাই রে দেই, সবাই রে দেই। রোদ সবার বাড়িতেই ওঠে, সূর্য সবার বাড়িতেই ওঠে, মানলেও না মানলেও। এজন্য সকালবেলা নামাজিরও চোখ খোলে, বেনামাজিরও চোখ খোলে, সবারই। সবাই স্বামী স্ত্রী মিলিত হইলে নেককারেরও জিফুত হয়, বদকারেরও জিফুত হয়, হয় কি না বলেন? কাফেরেরও। এটার মধ্যে আশ্চর্যের কিছু না। আল্লাহ তাআলা বলে দুনিয়ার নিয়ামত, দুনিয়ার যেগুলো আমার, এগুলো আমি সবাইকে দেই, সবাই। এজন্য কিছু মানুষ আহ বোকা, হ্যাঁ, দুনিয়ার এই অল্প কদ্দুর বাড়ি, একটা বিল্ডিং, দুনিয়ার একটু মাতবরি পাইয়া, ক্ষমতা অথবা কোনো সামান্য কিছু কিছু পেয়ে এমন বাপসাপ মনে করে যে আমরা সব বোকা, আমরা বেকুব। আরে তুমি যা পাইলা হইলে তুমি তা এখনই নিয়ে নিছ, আমি একটু পরে নেমু এই অপেক্ষায় আছি। এর দূরে আমি বলছি মাওলা আমি আখেরাত থেকে নেব, এই জন্য আল্লাহ বলছে এখন সেজদা করো, গোলামি করো, বন্দেগি করো, তোমারে আমি আখেরাত থেকে দেব। আর নাফরমান বলছে আল্লাহ আমি আখেরাত থেকে নেব না, সেজদাও করব না, নামাজও পড়ব না, আল্লাহ আপনাকেও ডাকবো না, পাঁচ ওয়াক্ত বন্দিগিও করব না, পর্দাও করব না। মহিলার কথা হইল আল্লাহ জান্নাত আমার লাগবে না, নিয়ামত আমার লাগবে না, আমি এখনই দুনিয়া চাই, কাজে আমি এখনই বেড়ই দেখামু, বেপর্দা হব, টেলিভিশন, নাচ গান, ফুর্তি, আনন্দ, মজা, গান বাদ্য, বেডা বেডি, এটি অনে চাইয়ালাই যা আল্লাহ অনে ফরে হুদা নাই। কিন্তু আমি আল্লাহ তাআলার কথা নগদও বিশ্বাস করি, বাকিও বিশ্বাস করি। কথা বলেন না, দোনোটাই বিশ্বাস করি। আল্লাহ বলছে দুনিয়া আমি দিছি, আমি বলছি ঠিক মাওলা, আমি মেনে নিছি। আল্লাহ বলছে আখেরাতে জান্নাত আমি দেব, আমি বলি মাওলা আখেরাত আমি জান্নাত আপনার কাছ থেকে সেখান থেকেই নেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ফিকিরের ব্যাপার, এটা হলো ফিকিরের ব্যাপার। আপনি লাইনে আগে গেছেন, আরে আমি বলছি ইচ্ছা করে ভাই আপনি লন, আমি অন লইতাম না, এই আরে আর কিতা নাইলে মিস যাবে না, মিস যাবে না ইনশাআল্লাহ। এতদিন ধরে নামাজ পড়ি, এতদিন আল্লাহকে ডাকি, মিস যাবে না। যুবক, মা বোন পর্দার আড়ালে যারা আছেন, হ্যাঁ এখনই যারা নাফরমানি করছেন, তাদের হালাত বড় নাজুক। নাচ গান, সিনেমা, নর্তকী ছবি, উলঙ্গপনা, বেহায়াপনা, বেপর্দা, ফুর্তি, আনন্দ, মজা, তামসা, এটা এখনই করে নিচ্ছেন। অপেক্ষা করেন, হাসছেন হয়তো 60 বছর, ফুর্তি করছেন হয়তো 30 বছর, কিন্তু জাহান্নামের আগুন আর কবরের কষ্ট সইবেন অনেক বছর, অনেক বছর, অনন্তকাল, অনেক কষ্ট পাবেন। যেদিন কান্না শুরু হবে সেদিন চোখের পানি আর বন্ধ হবে না।